আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা বোরকার ভিডিও ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পিওর দুবাই জেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন মাশাআল্লাহ। প্রতিটা বোরকার কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন ডিজাইনের কালার কালেকশন, প্রতিটা বোরকা হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রতিটা বোরকার ভিডিও ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইসটাও লিখে দিয়েছি। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা নতুন নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন নতুন কালার কালেকশন সবগুলো ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। বোরকা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। শুধু পার্টি বোরকা না, পার্টি হিজাব, ব্যাগ, বোরকা সব কিছু আমরা সেল করে থাকি। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে। পার্টি হিজাব, বোরকা, ব্যাগ, শীতের জন্য জুতা এসেছে, ব্লাউজ এসেছে, এগুলো আপনারা ব্লাউজ, তারপরে হলো শীতের জুতা, এই কালেকশনগুলো কিন্তু আমাদের ভিডিও ছবির মাধ্যমে দেখানো হচ্ছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সব কিছুরই ভিডিও ছবি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া হয়ে থাকে। নতুন নতুন জিনিসগুলো যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।
নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজ করার মধ্যে পাচ্ছেন। খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা বোরকাগুলো। এছাড়া অন্যান্য আরও অনেক ডিজাইনের আছে। পার্টি ব্যাগ, হিজাব, বোরকা ব্যাগ সব কিছু আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। আর অর্ডার করতে হলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। এমব্রয়ডারি কাজ করা অনেক সুন্দর সুন্দর বোরকা এসেছে। এই বোরকাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। সব কিছুরই কিন্তু ভিডিও ছবি দিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। আপনাদের সুবিধার জন্য ভিডিও ছবি সব কিছু দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।